ল্যান্ডটা হচ্ছে এই যে এইটা, তাই না?
জি জি।
এই যে এইটা, এটা হচ্ছে ক্যানেল চলে গেছে, আর আপনার এটা নিজস্ব ক্যানেল, ঠিক না?
হুম হুম হুম।
তাহলে এইটা হচ্ছে টোটাল কত শতক আছে?
আমার পাঁচ একর।
পাঁচ একর। আমি সাপোজ চিন্তা করলাম যে এইখানে পাঁচ একরকে আমরা এরকম তিনটা খণ্ড করব, এই তার মানে প্রজেক্টটা হবে কিন্তু জাস্ট এরকম।
হুম
এই যে দেখেন,
হুম হুম।
তা দেখেন আপনার তিনটা সুন্দর খণ্ড হয়ে যাবে এরকম, ঠিক আছে?
জি জি। আসসালামু আলাইকুম।
নাহিদ ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো ভাই।
নাহিদ ভাই মূলত এই এই প্রজেক্টের উনি ওনার। প্রজেক্টের লোকেশন জেবিএম এরিয়া, পাঁচ একর একটা বিগ এরিয়া। নাহিদ ভাই এইভাবে আছে ওনার, কিন্তু সেটা ইউটিলাইজ হয়নি। তা আমরা মূলত আসছি এই ফার্মটাকে প্রপার ইউটিলাইজেশন করতে।
ইউটিলাইজ হয়নি।
যেহেতু ভাই সম্পূর্ণ নতুন উদ্যোক্তা, ইয়াং এনার্জেটিক চ্যালেঞ্জিং পারসন, কারণ ওনার আরও কয়েকটা ইন্ডাস্ট্রির সাথে উনি রিলেটেড, যেমন রাইস রাইস মিলের ইন্ডাস্ট্রি, এই টাইপের ওনার কিছু ইন্ডাস্ট্রি আছে।
রাইস মিল,
সেই ক্ষেত্রে উনি যদি যেহেতু নিজের ল্যান্ড, হ্যাঁ যেহেতু ওনার এটা নিজের ল্যান্ড, এইখানে যদি একটা পাকাপোক্তভাবে সেট আপ করে ফেলতে পারে তাহলে কিন্তু এটা সাস্টেইন করবে এবং এটা কিন্তু লাইফ টাইমের জন্য অ্যাচিভমেন্ট হবে ওনার।
নিজের ল্যান্ড। ইয়েস।
যেহেতু উনি কালচারটা বোঝে না বিধায় আমাদের শরণাপন্ন হয়েছে, আমরা ওনাকে প্ল্যান দিয়ে দিব যে কিভাবে পুকুর কনস্ট্রাকশন করতে হয়। আমরা তো তাহলে এইখানে দাঁড়ায় আছি, হ্যাঁ আপনার হচ্ছে পুরা ল্যান্ডটা হচ্ছে এই যে এইটা, তাই না?
জি জি।
এই যে এইটা, তাহলে এই এইখানে আপনাকে নতুনভাবে পন্ড কনস্ট্রাকশন করতে হবে, যেহেতু এটা টোটাল পাঁচ একর আছে, আর এই পাশে কিন্তু ভেড়িগুলো স্ট্রং আছে।
হুম
প্রজেক্টটা হবে এই যে দেখেন,
হুম হুম।
তা দেখেন আপনার তিনটা সুন্দর খণ্ড হয়ে যাবে এরকম, ঠিক আছে?
জি জি।
তাহলে এই খণ্ডটা এমনভাবে করতে হবে স্কোয়ার শেপ, যে আমি যেভাবে আঁকাইছি এটা কিন্তু আপনার নিজস্ব ল্যান্ড, তাহলে এই স্কোয়ার শেপে তিনটা পুকুর হলো।
হুম।
তখন কি করতে হবে দেখেন, এই পুকুরটা এমনভাবে কনস্ট্রাকশন করতে হবে যাতে আমাদের পাঁচ ফিট পানির স্ট্যান্ডার্ড হাইট থাকে। তাহলে পাঁচ ফিট যদি স্ট্যান্ডার্ড হাইট করতে চাই, এখন বর্তমানে আপনি দেড় ফিটের বেশি পানি থাকে না, কিন্তু ভেড়িটা এই প্লেন ল্যান্ড থেকে ভেড়ির উপরে আপনার আড়াই ফিটের মতো আছে।
আচ্ছা। হুম। পানি নাই। জি। <coughs> হুম। আড়াই ফিটের মতো আছে, জি।
তাহলে আমি যদি দেড় ফিট মাটি কাটি, প্লেন ল্যান্ড থেকে দেড় ফিট যদি কাটি, এই দেড় ফিট কেটে এই ভেড়ির উপরে দিলাম,
হুম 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 হুম।
তাহলে আছে আড়াই ফিট, দেড় ফিট দিচ্ছি, কত হচ্ছে?
দেড় ফিট কেটে দিচ্ছে।
উম, চার ফিট হয়ে যাচ্ছে, চার ফিট হয়ে যাচ্ছে,
চার ফিট, আবার মাটিতে কাটতেছি দেড় ফিট, তাহলে কত হলো?
দেড় ফিট, সাড়ে পাঁচ ফিট হয়ে গেল।
সাড়ে পাঁচ ফিট। তাহলে আমাদের হয়ে গেল ডান।
জি।
তাহলে আপনার প্ল্যান ক্লিয়ার না যে অনলি দেড় ফিট কেটে যদি ভেড়ির উপরে আমরা রাখি তাহলে পুকুর হয়ে গেল।
হুম হুম হুম।
তাহলে বেশি ডিপে যাওয়া লাগলো না।
পুকুর হয়ে গেল। জি।
আবার ডিপে আপনার ব্ল্যাক সয়েল আছে, কালো মাটি আছে, অ্যাসিড সালফেট সয়েল আছে, ওইগুলো problems করবে।
হুম। <clears throat>
আবার বেশি ডিপ করলে পুকুর শুকানো যায় না।
পুকুর শুকানো যায় না, হ্যাঁ।
প্লেন ল্যান্ডের থেকে সর্বোচ্চ দেড় দুই ফিট মাটি কাটারই কিন্তু আমরা প্ল্যান করি, এবং এই দেড় দেড় দুই ফিট মাটি কেটে আমরা পাড়ের উপর রাখবো।
ওকে।
দেখেন আপনার পাড়ও কিন্তু বেশ চওড়া। এই চওড়াটা কেন?
চওড়া, <coughs> খালার জন্য চওড়া।
এই খালের জন্যই কিন্তু চওড়া হচ্ছে। তাহলে এইখানে আমরা কিন্তু দুইটা পার্টিশন করে দিতে পারি, যে এইখানে নিজস্ব একটা ব্যারিয়ার থাকলো, এইখান থেকে পুকুর কেটে স্লোপ করলাম, স্লোপ করে তারপরে আমরা পরিকল্পনা চলে গেলাম।
হুম হুম হুম।
তাহলে এইটা তো আপনি আপাতত ক্লিয়ার যে কিভাবে আপনার পুকুর কনস্ট্রাকশন হবে, এইভাবে কিন্তু করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, এটা ক্লিয়ার।
তাহলে সেই ক্ষেত্রে তিনটা পার্ট আপনি টোটাল দৈর্ঘ্য প্রস্থ মেপে আমাকে জানাইলে তখন ভেড়ি কত ফিট হবে, চওড়া কত ফিট হবে, নিচেই কত ফিট হবে, আরও যেসব আনুষঙ্গিক যেসব প্ল্যান আছে সেগুলো সব কিন্তু দিয়ে দিব।
জি। হুম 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 হুম
যেমন প্ল্যানটা কেমন হতে পারে, এই পুকুরের কি হবে, এরকম পার্ট থাকবে চারি সাইডে,
হুম হুম
এই জায়গা থেকে মাটি কেটে পাড় উঁচু করব, পাঁচ ফিট চওড়া থাকবে।
হুম হুম
তাহলে আপনাকে আমি প্ল্যান দিয়ে দেবো এই জায়গায় এই পাড় কত ফিট চওড়া হবে, ভেড়ি কত ফিট চওড়া হবে, হ্যাঁ পুকুরের, এবং টোটাল মানে পুকুরটা সমান থাকতে গেলে কি করতে হবে, কত ফিট মাটি কাটা হবে সেটা দিয়ে দিব।
হুম হুম।
তখন আপনার আকৃতিটা কেমন হবে আপনাকে দেখাই। এই যে যেই ভেড়ি, এই ভেড়ির তলাটা মনে করেন এরকম, তাহলে এইটা সাপোজ আমি ধরলাম তিরিশ ফিট,
আচ্ছা। হুম
তাহলে এর উচ্চতা হবে পাঁচ ফিট, কারণ বললাম পাঁচ ফিট পানি রাখতে হবে।
হুম হুম।
তখন এরকম একটা আকৃতি চলে আসবে ভেড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে এই পুরাটা তিরিশ ফিট, এটা পাঁচ ফিট, এটা দশ ফিট, এটা দশ ফিট, দশ দশ বিশ, এই জায়গায় দশ ফিট, তিরিশ ফিট।
হুম। দশ ফিট তিরিশ ফিট।
পুকুরটা যখন আপনি কনস্ট্রাকশন করবেন তখন এই ভেড়িটা কত ফিট চওড়া দিবেন, কত ফিট উচ্চতা দিবেন, কত ফিট মাটি কাটলে সেই মাটি এর উপরে দিয়ে উঠাই দিলে আপনার ভেড়িটা হয়ে হয়ে যাবে বা পুকুরের শেপ তৈরি হয়ে যাবে।
উঠাই দিলে ভেড়িটা উঠে, বুঝছি। আচ্ছা,
অথবা আমরা এক দেড় ফিট মাটি খনন করব, খনন করে দেখবো যে তলায় কালো মাটি কত দূর আছে।
খনন করলাম। হুম।
এগুলো একটা ইম্পর্টেন্ট দিক পুকুরের কনস্ট্রাকশনের সময়।
দিক, আচ্ছা।
তারপরে আমরা একটা পুকুরের পার্ট বাই পার্ট যে কটা পার্ট করা যায় সেভাবে সেট আপ করবো। সেট আপ করে কনস্ট্রাকশন যখন হয়ে যাবে তারপরেই কিন্তু আমরা পরবর্তী প্ল্যানে চলে যাব।
পরবর্তী প্ল্যানে যাওয়া। দৈর্ঘ্য প্রস্থ একটা মাপ মেজারমেন্ট আমি আপনাকে অ্যাকচুয়ালটা দিয়ে দেবো। দিলে আপনি যদি আমাকে এস্টিমেট দেন যে কনস্ট্রাকশনে কত টাকা যাচ্ছে, এইটা একটা এস্টিমেট পাইলে আমি মনে হয় যে তিনটাও যদি খুব অনেক বেশি না হয় আমি তিনটা পার্টি করে ফেলবো।
সিম্পল ব্যাপার, আপনি সাপোজ একশো শতকের একটা পুকুর করলেন, তাহলে একশো শতক পুকুর মানে চার হাজার স্কোয়ার মিটার।
হ্যাঁ। হুম হুম। চার হাজার স্কোয়ার মিটার, জি।
তাহলে চার হাজার স্কোয়ার মিটার পুকুরে দেড় ফিট মাটি কাটবেন।
হুম।
তাহলে দেড় ফিট মাটি কেটে যদি পুকুরের সম্পূর্ণ পুকুর থেকে দেড় ফিট মাটি যদি কাটেন, তাহলে চার হাজার স্কোয়ার মিটার পুকুর বা তেতাল্লিশ হাজার বর্গ ফিট পুকুর।
হুম। বর্গ ফিট, জি।
তাহলে তেতাল্লিশ হাজার বর্গ ফিট, তাহলে দেড় ফিট যদি কাটা হয় তাহলে তেতাল্লিশ গুণ দেড় ষাট পঁয়ষট্টি বা সত্তর হাজারই মাটি হলো।
হুম।
আপনি মাটিওয়ালার সাথে কথা বলবেন যে হাজারে কত মিট কত মাটি নেয়।
আমার ওইটুকু হইলেই হচ্ছে, সত্তর হাজার যদি মাটি হয়, বাদ বাকি আইডিয়া ওইটা মোটামুটি আছে আমার।
হ্যাঁ, তাহলে এবার হয়ে গেল যে আমার সত্তর হাজার মাটি মাটি হচ্ছে কিন্তু।
মাটি এখানে। ওকে ফাইন। আমার এইটুকুই হচ্ছে হ্যাঁ, খুব প্রয়োজন ছিল জানার যে আমার কস্টটা কি আসবে, ওইটা আপনি আমার পারফেক্টলি দিয়ে দিলে আমার মনে হয় যে আমার জন্য ঝামেলা হবে না, আশা করি ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপনার এই এখন আপনার মানে প্ল্যান কি, আপনি কিভাবে কি করতে চাচ্ছেন? আপনি
আমার প্ল্যান আছে এটাকে ওই তিনটা পার্টি করব, তিনটা পার্টি করব এবং ফার্স্ট প্রায়োরিটি গলদা চাষ, যেটা আপনি বলছেন ওইটাই তিনটা পার্ট করে, এবং ওইটা মানে কি বলে যে হান্ড্রেড পার্সেন্টই আপনাদের পরামর্শে আমি চলতে যাচ্ছি আর কি। আহ, মানে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত যেভাবে করলে বেস্ট হয়, যেহেতু আমি নতুন, আমার এই ব্যাপারে অভিজ্ঞতা নাই বললেই চলে। তো একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের পরামর্শে যা যা এখানে প্রয়োজন আমি সেইগুলো ইনস্টলেশন কিভাবে করা যায় এই এইটা আমি করবো আর কি। আর আপনি আপনার আমাকে টেকনিক্যাল যে সাপোর্ট আর আদার্স যে সাপোর্টগুলো আছে এগুলো আমাকে দিয়ে দেবেন।
নাহিদ ভাইয়ের যে পরিকল্পনা আছে যে এখানে একটা সুন্দর একটা প্রজেক্ট করবে এবং এটা এমনভাবে প্ল্যান করবে যে গলদা, ভেনামি, বাগদা, মিশ্র চাষ সবকিছু কিন্তু উনি এইখানে যা যা যেভাবে যে আঙ্গিকে চাই সেভাবে কিন্তু করতে পারবে, যেহেতু নিজের ল্যান্ড এবং এটা একটা সাস্টেনেবল প্রজেক্ট হবে।
করতে পারবেন, জি।
তাহলে সেই ক্ষেত্রে আমরা এখন নাহিদ ভাইয়ের কাছে চলে যাচ্ছি। উনি আসলে কিভাবে এবং কিভাবে এই প্রজেক্টটা করতে চাচ্ছে এবং আমাদের কাছে মানে যে কিভাবে শরণাপন্ন হলেন এবং আপনার ফিউচার পরিকল্পনাটা কি।
যাক, ধন্যবাদ ভাই আপনাকে। আমি আসলে দীর্ঘদিন ধরে আপনার পেজটা ফলো করি, পেজটা ফলো করি। আমার মাছ চাষের ব্যাপারে আগে কোনো অভিজ্ঞতা ছিল না, আর খুব একটা আগ্রহ ছিল না বলা যায়। তো আপনার পেজটা ফলো করার পরবর্তীতে আমার এই ব্যাপারটা খুব আকারে মনে ধরে যে আসলে তো আমার তো ল্যান্ড আছে, পানির সোর্সও ভালো আছে, আর ইনভেস্ট মোটামুটি আমি করতে পারবো, আর আদার্স সবকিছুই আমার সেট আপ খারাপ না। যদি আপনারা প্রপার গাইডলাইন এবং প্রপার মেনটেনিং এ যা যা লাগবে এটা যদি আমার সাথে সহযোগিতা যেটা বলে এটা যদি করেন, তাহলে আমি মনে হয় যে এখানে আমার একটা ভালো প্রফিটেবল একটা বিজনেস হবে আমার এখানে। কারণ যেখানে আমার এখানে আদার্স সবকিছুর ফ্যাসিলিটি অনেক ভালো, আমার ম্যান পাওয়ারও আছে, আমার ল্যান্ড খুব ভালো এরিয়াতে আছে, পানির সোর্স খুব ভালো জায়গায় আছে, আহ, মোটামুটি সারা বছর আমি এখানে কালচার করতে পারবো সেরকম একটা পরিবেশ ওভারঅল এখানে আছে আর কি। ওই চিন্তার থেকে আসলে আপনাকে নক করা, আপনার সাথে কথা বলা, আপনার সাথে আগে মিট করা, দেন আপনাকে আমার এই ফার্মে বা আমার লোকেশনে এনে আপনাকে আজকে আমার লোকেশনটা দেখালাম যে ভাইয়া কিভাবে করলে বেটার হয়, আপনিও আমাকে পরামর্শ দিলেন। এই পরামর্শ আমারও আমি স্যাটিসফাইড আপনার পরামর্শে, যে না ঠিক আছে, এইভাবে যদি আমি করি তো মনে হয় আমার এর থেকে একটা ভালো প্রফিটেবল বিজনেস হবে এটা। অন্যান্য ব্যবসার সাথে সাথে আমি সাথে সাথে আমি এটাও একটা ভালো প্রফিটেবল হবে। এই উদ্দেশ্যে আর কি মূলত আপনাকে আজকে আমার এখানে ইনভাইটেশন দেওয়া। আপনিও একটা ভালো প্ল্যান দিলেন এবং আমি আশা করি ওইভাবেতেই সামনের দিনগুলো আপনাদের সাথে আমার পথ চলা শুরু হবে এবং এটা দীর্ঘদিন ধরে থাকবে ইনশাল্লাহ।
Thank you, thank you ভাই। আমি জাস্ট দর্শকদের আরেকটু জাস্ট বলে দিতে চাই যে ওনার কাছে কিন্তু প্ল্যান শুরু হলো, তার মানে একটা ধাপের আমরা কিন্তু একটা ধাপের জন্যই কিন্তু আজকে আসলাম, সেটা হচ্ছে পন্ড প্রিপারেশন।
Thank you ভাইয়া। জি জি
আমরা চাচ্ছি পন্ড কনস্ট্রাকশনটা সব থেকে বেস্ট লেভেলের হবে, যেহেতু ওনার নিজস্ব ল্যান্ড, নিজস্ব ল্যান্ড না হলেও কিন্তু আমরা ওইভাবে বেস্ট লেভেলেই করি, যেহেতু একটা কালচার একটা ক্রপ ভালো সাকসেস দিতে পারলেই কিন্তু তার একটা কনফিডেন্স চলে আসবে।
জি ইনশাল্লাহ। হুম হুম
তাহলে সেই ক্ষেত্রে আমরা কিন্তু পন্ড প্রিপারেশন আজকে প্রিপারেশন এবং কনস্ট্রাকশন এবং লেআউটের জন্য কিন্তু মূলত আসছি। এই লেআউট হয়ে গেলে তারপরে কিন্তু ওনাকে আমরা ধাপে ধাপে পরবর্তী কার্যক্রম দেখিয়ে দেব। এবং এই এই ফার্মটা কিন্তু আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, যেহেতু এটা আমরা একদম জিরো থেকে শুরু করব, এই ফার্মের প্রতিনিয়ত আপডেট আপনারা ধীরে ধীরে পাবেন এবং একটা সিরিজ আকারে পেয়ে যাবেন যে কখন এটা লেআউট হচ্ছে, কিভাবে এটা ডিজাইন হচ্ছে, কিভাবে কনস্ট্রাকশন হচ্ছে, কিভাবে পানি ঢোকানো হচ্ছে, কিভাবে মাছ ছাড়া হচ্ছে, কিভাবে ফিডিং ম্যানেজমেন্ট করা হচ্ছে, কিভাবে হেলথ মনিটরিং করা হচ্ছে, সবকিছুর আলোকে আপনারা ধারাবাহিকভাবে এটার আপডেট পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ।
যেহেতু নাহিদ ভাই আমাদের উনি বললোই যে ওনার পক্ষ থেকে এটা কোনো আপনার কোনো অবজেকশন নাই, সেহেতু আমরা চাই যে উনার উনি যেভাবে সেট আপ করবে এটা একটা মডেল হয়ে এটা সারা বাংলাদেশের যেহেতু গলদা চাষ সব জায়গায় সবার উপরে এটা একটা ফোকাস পড়বে এবং এই আলোকেই কিন্তু সবাই আস্তে আস্তে ডেভেলপমেন্ট হতে পারবে।
অবজেকশন নাই। জি, গলদা চাষ।
Thank you, thank you ভাই, Thank you very much.
ইনশাল্লাহ ইনশাল্লাহ। Thank you ভাইয়া।
ভালো লাগলো, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। ওকে।